আমি ডাক্তার দুলাল চন্দ্র দাস, সহকারী অধ্যাপক, লিভার বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি। আমরা প্রায়ই দেখি যে আমাদের কাছে পেশেন্টরা আসেন একটা রিপোর্ট নিয়ে, সেটা হচ্ছে HBsAg পজিটিভ। বেশিরভাগ ক্ষেত্রেই পেশেন্টরা আসে যে ওনারা দেশের বাইরে যাবেন, মিডল ইস্টে যাবেন, পরীক্ষা, তখন তাদেরকে মেডিকেল টেস্ট করা হয়, তখন দেখা যায় যে HBsAg পজিটিভ বলে তাদেরকে আনফিট করে দেওয়া হয়। তখনই কিন্তু তারা লিভারের ডক্টরের কাছে যান যে কিভাবে এই HBsAg নেগেটিভ করা যায়। তো আমরা বলবো যে HBsAg নেগেটিভ করার এমন কোনো পদ্ধতি পৃথিবীতে এখনও আবিষ্কার হয় নাই যে এটা ওষুধ দিলেই ভালো হয়ে যাবে। তো আমরা যেটা বলি যে লিভারটাকে সুস্থ রাখতে হবে। HBsAg পজিটিভ থাকলেই যে লিভার খারাপ হয়ে গেল তা না, বেশিরভাগ পেশেন্টের কিন্তু HBsAg পজিটিভ নিয়ে সুস্থ অবস্থায় বেঁচে থাকা সম্ভব, যদি সে নিয়মকানুন এবং নিয়মিত ফলো আপে থাকেন। তো আমরা তাদেরকে বলি যে আপনার এই HBsAg পজিটিভ যেটা আছে সেটা থেকে আপনারা কিভাবে মুক্ত করবেন, মুক্ত থাকবেন সেটা নিয়ে চিন্তা না করে কিভাবে লিভারটাকে সুস্থ রাখা যায় সে চিন্তা করেন। তো এর মধ্যে আমরা আরও কিছু পেশেন্ট পাই যাদেরকে HBsAg পজিটিভের জন্য বিভিন্ন জায়গায় যেমন কবিরাজি ওষুধ খায়, যাদের বলা হয় যে এই ওষুধ খেলে HBsAg নেগেটিভ হয়ে যাবে। তা আমাদের আমরা তাদেরকে বলি যে না, আপনারা এদের কথায় কান না দিয়ে আপনারা লিভারের ডক্টরের পরামর্শ নেন, যাতে করে আপনার এই বি ভাইরাস থেকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন। কারণ হলো এই বি ভাইরাস অতিরিক্ত বি ভাইরাস যদি অনেক দিন ধরে লিভারে ইনফেক্টেড অবস্থায় থাকে তাহলে তার পরবর্তীতে লিভার সিরোসিস, লিভার ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। যাতে এটা না হয় আমরা সবাইকে বলবো যাতে এই বি ভাইরাস না ঢুকতে পারে শরীরে, তার জন্য তাকে প্রথমেই যেটা করতে হবে পরীক্ষা করে যদি HBsAg নেগেটিভ থাকে যাদের, সেই মানুষদেরকে বলবো বা যারা আমাদের কাছে আসবেন অথবা নাই আসবেন, নিজেরা পরীক্ষা করে HBsAg পরীক্ষা করে নেগেটিভ হলে আপনারা টিকা দেওয়ার ব্যবস্থা করেন, যাতে করে ভবিষ্যতে এই হেপাটাইটিস, এই বি ভাইরাস যেটা আমরা নীরব ঘাতক বলে থাকি, যাতে আপনাদের শরীরে প্রবেশ করে লিভার সিরোসিস বা লিভার ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি তৈরি করতে না পারে।